আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো Xiaomiর নতুন ফ্ল্যাগশিপ ফোন Xiaomi 17 Pro Max নিয়ে। এই ফোনটিতে কি আছে, কেনই বা কিনবেন, আর আপনার কি এই ফোনটি কেনা উচিত হবে, জেনে নিন আজকের এই ভিডিওতে। Xiaomiর এই ফোনটি নিয়ে অনেক হাইপ চলছে, বিশেষ করে এর ব্যাক স্ক্রিন, বিশাল ব্যাটারি আর Leica ক্যামেরা সিস্টেম নিয়ে। তো চলুন দেখে নিই বাংলাদেশে এই ফোনটি কেমন পারফর্ম করছে আর আপনার জন্য এটি কেনা সঠিক সিদ্ধান্ত হবে কিনা। প্রথমে কথা বলবো ফোনটির ডিজাইন এবং ডিসপ্লে নিয়ে। Xiaomi 17 Pro Max এসেছে একদম প্রিমিয়াম ডিজাইন নিয়ে। গ্লাস ব্যাক, অ্যালুমিনিয়াম ফ্রেম আর পিছনে রয়েছে একটা ছোট সেকেন্ডারি ডিসপ্লে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ব্যাক সাইডে 2.9 ইঞ্চির একটি স্ক্রিন আছে, যেটাতে আপনি টাইম, নোটিফিকেশন, এমনকি সেলফি ক্যামেরা ব্যবহার করতে পারবেন। ফ্রন্টে আছে 6.9 ইঞ্চির LTPO AMOLED display, সাথে 120 hertz refresh rate, colour brightness আর স্মুথনেস সব মিলিয়ে ডিসপ্লেটা নিঃসন্দেহে ফ্ল্যাগশিপ লেভেলের। চলুন এবার দেখে নিই ফোনটির পারফরমেন্স কেমন আর ফোনটিতে কি কি ব্যবহার করা হয়েছে। ফোনটিতে ব্যবহার করা হয়েছে কোয়ালকমের সবশেষ Snapdragon 8 Elite Gen 5 চিপসেট, যেটা 3 ন্যানোমিটার প্রযুক্তিতে তৈরি। র্যাম অপশন 12 জিবি এবং 16 জিবি আর স্টোরেজ 512 জিবি থেকে 1 টিবি পর্যন্ত পাওয়া যাবে। মানে গেমিং, মাল্টিটাস্কিং, ভিডিও এডিটিং যাই করেন না কেন, কোনো ল্যাগ পাবেন না। Xiaomi এবার তাদের ক্যামেরা সেকশনে নিয়ে এসেছে বিশাল পরিবর্তন। Leica সঙ্গে কো ডেভেলপ করা ট্রিপল ক্যামেরা সেটআপ আছে। 50 MP main sensor, 50 MP ultra wide আর 50 MP telephoto lens 5x optical zoom সহ। ফ্রন্টে পেয়ে যাবেন 50 এমপি সেলফি ক্যামেরা, যা ভিডিও কল বা ব্লগিং এর জন্য একদম পারফেক্ট। ফটোতে কালার টোন আর ডিজাইন সত্যই চমৎকার। নাইট মোডের ছবিগুলো আরো উজ্জ্বল ও প্রাকৃতিক দেখা যায়। এবার কথা বলবো ফোনটির ব্যাটারি নিয়ে। এই ফোনটিতে পেয়ে যাবেন 7500 এমএইচ এর বিশাল ব্যাটারি আর সাথে 100 ওয়াট ফাস্ট চার্জিং, মানে মাত্র 25 মিনিটেই পুরো চার্জ হয়ে যাবে। এত বড় ব্যাটারি সত্ত্বেও পাওয়ার ম্যানেজমেন্ট অসাধারণ। ভারী ইউজেও সারাদিন অনায়াসে চলে যায়। ওয়্যারলেস চার্জিং ও রিভার্স চার্জিং ফিচার এতে রয়েছে। ফোনটিতে 5G, wifi 7G আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে। সাউন্ড কোয়ালিটি খুব পরিষ্কার। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, দাম এবং অ্যাভেলেবিলিটি। ফোনটি এখনো অফিসিয়াল বাংলাদেশে লঞ্চ হয়নি, তবে আনঅফিসিয়াল মার্কেটে পাওয়া যাচ্ছে। 12 জিবি র্যাম ও 512 জিবি স্টোরেজ ভেরিয়েন্টের দাম আনুমানিক 1,24,000 টাকার মতো, তবে দোকান ভেদে দাম একটু কম বেশি হতে পারে। ফোনটি কেনার আগে দেখে নিন ফোনটি চায়না ভার্সন কিনা, কারণ চায়না ভার্সনে গুগল সার্ভিস নাও থাকতে পারে। এখন কথা বলবো ফোনটির ভালো এবং খারাপ দিক নিয়ে। প্রথমে ফোনটির ভালো দিক নিয়ে কথা বলি। ফোনটির processor Snapdragon 8 Elite Gen 5, Leica camera 5x telephoto lens, বড় battery plus super fast charging, secondary display, নতুন অভিজ্ঞতা, প্রিমিয়াম ডিজাইন ও বিল্ড কোয়ালিটি। ফোনটির খারাপ দিক হলো দাম একটু বেশি, ওজন ভারী ব্যাটারি কারণে, অফিসিয়াল সার্ভিস ও ওয়ারেন্টি না পাওয়া, চায়না ভার্সনে কিছু ফিচার সীমিত। তো সব মিলিয়ে বলা যায় Xiaomi 17 Pro Max ফোনটি এটা তাদের জন্য যারা চান দারুণ পারফরমেন্স, বড় ব্যাটারি আর ইউনিক ফিচার। তবে যারা অফিসিয়াল সার্ভিস, গুগল সাপোর্ট আর ওয়ারেন্টিকে বেশি গুরুত্ব দেন, তাদের জন্য হয়তো একটু অপেক্ষা করা ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনি এই ফোনটি কিনবেন কিনা, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের MobilereviewBD-র।